বিষ্ণুপুর। ও, এখানে কি করতে এসছেন?
কোনখানে?
এই যে এখানে বসেছিলেন বলি, কি করছেন?
ছাগল নিয়ে আসছি।
ছাগল। পূজায় শাড়ি ফাড়ি কিনেছেন?
না।
কিচ্ছু হয়নি? এই সামনেই বাড়ি?
হ্যাঁ।
মানে কি করেন আপনি?
না, ছাগল চড়াই।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ?
আপনি কি করেন?
কাজ করিনি, ছাগল চড়াই।
ছাগল চড়াই, মানে নিজের না লোকের?
না, লোকের না, নিজের ঘরে।
নিজের কিছু ছাগল আছে, চড়ান। পুজোয় শাড়ি ফাড়ি কিছু পাননি?
না।
তো আমি যদি আপনাকে একটা শাড়ি দেই, নিবেন?
হ্যাঁ, দিলে।
পরবেন?
হ্যাঁ।
পরে একটু মায়ের কাছে।
হ্যাঁ, সে তো করতেই হবে।
হ্যাঁ?
হ্যাঁ।
পুজো দেখতে আসেন?
হ্যাঁ, এই তো।
এইখানেই আসেন। তো আমি একটা শাড়ি দিচ্ছি আপনাকে।
হ্যাঁ।
তো আপনি তাহলে পরে ওটা পুজোর সময় আসবেন।
হ্যাঁ।
পরবেন?
হ্যাঁ।
নেবেন?
হ্যাঁ।
দিলে কি ভালো হবে তো?
হ্যাঁ।
এই নেন, এই শাড়িটা আমি দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো করে এটা পুজোতে পরে আসবেন, দিয়ে দেখবেন। সকাল থেকে খেয়ে বেরিয়েছেন?
হ্যাঁ।
কি খেয়ে বেরিয়েছেন?
মুড়ি মাংস।
মুড়ি খেয়ে বেরিয়েছেন। আচ্ছা, ঠিক আছে, তাহলে এই শাড়িটা আপনাকে দিলাম, আপনি পুজোর সময় একটু পরে আসবেন, ভালো লাগবে তাহলে। হ্যাঁ, ঠিক আছে। ভালো থাকুন।
তুমিও ভালো থাকো।
আমি ভালো আছি, আপনারা আশীর্বাদ করুন যেমন ভালো থাকি। ঠিক আছে? এটা পরবেন, পরে আসবেন। হ্যাঁ, ভালো করে থাকুন। আসছি আমি, আরও অনেক জায়গায় যাব।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।